হ্যালো ডিয়ার ভিউয়ার্স, মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা, আমার Anushka fish B D channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু রঙ্গিল মাছের পোনা দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যা যেখানে বসে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। একমাত্র আপনাদের প্রত্যাশায় আমার এই চ্যানেল খোলা। আপনাদেরকে মাছের বিষয়ে খুঁটিনাটি পরামর্শ দিতে পারলে নিজেকে উপকৃত ধন্য মনে করবো। সো ভিউয়ার্স, আপনি যদি মাছ চাষ করেন বা ভবিষ্যতে পরিকল্পনা আছে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখুন, রঙ্গিল মাছ চাষ নিয়ে আজকে কিছু আলাপ আলোচনা করব।
নিচে টানা দিন বে।
আশা করি কথাগুলো মনোযোগ সহকারেভাবে শুনবেন। রঙ্গিল মাছ তেমন একটি কঠিন বিষয়ক না যে আপনার এই মাছ ভিন্নভাবে চাষ করতে হবে, সম্পূর্ণ ধারণা ভুল। আপনি বাংলা মাছকে যেভাবে চাষ করেন ঠিক একইভাবে এই মাছকে চাষ করতে হবে।
কই দিব? টান দিব তো হালকা তালে আছে।
আর একটা সমস্যা হলো রঙ্গিল মাছের আপনার পুকুরের উপরে নেট জাল দিয়ে ঘেরাও করে দিতে হবে। কারণ হলো দূর থেকে পাখিদের, বক পাখিদের চোখে আপনার রঙ্গিল মাছটা বাসে, তার কারণে মাছগুলি ওড়াল দিয়ে আপনার খপ করে ধরে নিয়ে যায়। এই সমস্যা হলো রঙ্গিল মাছ। আর এমনি রঙ্গিল মাছের কোনো সমস্যা নেই। তবে রঙ্গিল মাছ প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য বজায় রাখার জন্য খুবই পরিবেশ বজায় রাখে। এবং এই মাছগুলো আমরা বিশেষ করে হোস্টেলে, আপনার বিভিন্ন দোকানপাটে, হ্যাঁ, অনুষ্ঠানে, বাসাবাড়ি, অনেকেই গ্লাসের ভিতরে এই মাছগুলি একমাত্র সৌন্দর্য, চোখের সৌন্দর্য দেখার জন্য আপনারা এই মাছগুলি মূলত চাষ করা হয় এবং এই মাছ সৌন্দর্য বজায় রাখে। আর যে এই মাছগুলিকে আপনার কি খাবার খাওয়াতে হবে সেটা হলো, আপনি যদি রঙিন মাছকে ভাবেন যে ভিন্ন কোনো টাইপের খাবার খাওয়াবেন, সম্পূর্ণ ভুল। ঠিক আপনি যে খাবার সাদা মাছকে খাওয়ান ঠিক সেই খাবারে রঙিন মাছকে আপনি খাওয়াতে পারবেন। তাহলে সবে আজ এই পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের চাষ করা জাতীয় যে কোনো মাছের পোনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।